এনার ঘাড়েও প্রচণ্ড ব্যথা থাকবে, কারণ ফ্রোজেন শোল্ডার যেহেতু জাম। ওকে, তো এনাকে কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্ট দিচ্ছি। লম্বরকে প্রথমে প্যারাস্পাইনাল মাসেলগুলোকে সবগুলোকে ঠিক করতে হবে। সার্ভাইকেলকে আগে ঠিক করতেছি নেক দিয়ে। Okay, breathe in, breathe out. Okay, breathe in, breathe out. হ্যাঁ, রড নাই তো বডিতে? রড বা সার্জারি করা নাই তো? ওকে, রডটা হাড্ডি ফাটা নাই তো? Breathe in, breathe out. শ্বাস নাও, breathe in, breathe out, breathe in, breathe out. একবার কায়দ হয়ে যাও, বালিশটা দিত কায়দ হয়ে যাও, এদিকে এদিকে আমার এদিকে শুয়ে পড়ো। কোমর ফুটাবো কিন্তু, হ্যাঁ, এখানে ধরো, একটা ব্যান্ড থাকবে, এটা সোজা থাকবে, নিচেরটা সোজা, একটা ব্যান্ড। শ্বাস নাও, ব্রিদ ইন, উপরে মুখ করো, ব্যাস, ওইদিকে দাঁড়াও, ওইদিকে, এদিকে, এদিকে,
এত করে ফুটে।
কোমরটা এদিকে আর একটু আসো, ব্যাস, ভেরি নাইস। হবে না, ধরো ধরো, এখানে ধরো, ফিঙ্গার। ব্রিদ ইন, শ্বাস নেওয়ার একটু, ব্যাস। দেখি সোজা হও, সেটা শ্বাস নাও, শ্বাস নাও, শ্বাস নাও। দেখি এটা দুটো গামছাটা, ও দেখো মাথাটা তোলো, পা দুটো ধর, আর কোমরের দিকে হাত দুইটা রাখো সোজা সোজা, কোমরের দিকে, নিচে নিচে, রিল্যাক্স, একদম বডি রিল্যাক্স, কিচ্ছু হবে না। Relax, breathe in, breathe out. কোমরে লাগছে টান?
না।
ফুটে নাই? যাও যাও ওদিকে পিছাও, তুই ধরতে পারিস না, চলে আসে কেন? ঠাসা দিয়ে ধরবি, ঠিক আছে?
ঠাসা দিয়ে ধর। হ্যাঁ, বডি লুজ একদম। হ্যাঁ,
করো।
এইবার পাইছে টান, এইবার হয়েছে। ওয়াজ স্ট্যান্ডিং। দেখি একবার উঠো, একবার উঠে চেক করো শরীরটা কেমন লাগে। দেখো আগে, দেখো দেখো উঠে চেক করো কোনো অসুবিধা আছে নাকি। দেখো কোনো অসুবিধা হচ্ছে নাকি, দেখো না আমি কেমন লাগে, কেমন লাগে দেখো।
ভালো লাগে,
হ্যাঁ কেমন লাগে
ভালো লাগে।
দেখি। হ্যাঁ, আমার একজন কাকি, তার কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, তার ট্রিটমেন্ট কেমন লাগলো?
সেই আরাম লাগে,
ট্রিটমেন্ট করে আরাম লাগে?
সেই আরাম লাগে।
ভালো আছে ট্রিটমেন্ট, একদম ভেরি নাইস। এখন কোন জায়গায় হাতের সমস্যাটা ওটা দেখি, ভিডিও বাদ দিয়ে, ভিডিও তো সরি, কোন জায়গায় হাতের দেখি হাতটা, বসো ওখানে বসো। কোন একটা কোন দিকে উঠে না,
এইটা ওটা আছে, এই বেশি আছে না, এই বেশি উঠে না।
পিছনে যায় না বেশি, হাত সামনে সামনে তোলো, আরো তোলো, সামনে যায়, পিছনে যায় না, সামনে উঠে নাই।
আবার সামনে উঠে নাই,
ম্যাডামে কি করায় এরকম এরকম
এইরকম না,
কি করায়,
করায় এমন এমন করায়, এমন এমন করায়, পেটও ধরি পান না বলে।
কি করায়, টান টুন দেয়। হ্যাঁ প্যাড ধরি পার না কে?
পেটটা আসলে এরকম করে ভালোই ধরি পান না।
ও এটা ব্যান্ড,
হ্যাঁ, এই দিকে টান হয়ে
দম বেড়ে গেল।
ব্যথা লাগে সেই। না
ভাই আর কাকু কইবে যে মোর বউ গাছ কি করে। কাকু
ভালো আরাম লাগে।
এক মাসে আর এক মাসে
এই ঘাড়ে হাত দাও, ঘাড়ে হাত দাও, ঘাড়ে ঘাড়ে এইভাবে না,
আরে আচ্ছা পারবে না মনে হয়।
এদিকে এদিকে পা তোলো, পা উঠাও দুটো। কাকিমার ট্রিটমেন্ট আজকে খুব ভালো করে করতে হবে। আর ঘাড়ে হাত লাগাও, ফিঙ্গার লাগাও, আঙ্গুল লাগাও, আঙ্গুল দাও, আঙ্গুল আঙ্গুল ঢোকাও, আঙ্গুলে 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 ঢোকাও। হ্যাঁ রয়েছে। ফায়ার কাপ হবে না, চুড়িদার পরা আছে, সে বড় পড়বেন না। হ্যাঁ, body loose, body loose, body loose, কিচ্ছু হবে না তোমার, ওটার জন্য ভালো হবে।
পরে ফিরে আরাম লাগে।
দেখুন এই হাতটা একটু করে
একদম আজকে কাটবে না করে দিতে তো এক সপ্তাহ ভালো ছিল, পরে তো বেশি হয়ে গেছে। কোন জায়গায়
ধরো, ঘাড়ে হাত দেন, বডি লুজ, এইটা
ভয় লাগে।
কিচ্ছু হবে না, বডি লুজ করো, কিচ্ছু হবে না,
ভয় লাগে।
কিচ্ছু হবে না, লুজ করো, কিচ্ছু হবে না। আমাদের কাইরোপ্র্যাকটিকের মধ্যে এগুলো কিচ্ছু হয় না, ভয়ের কিচ্ছু না। বডি লুজ ব্যথা করে, শুয়ে পড়ো তো দেখি, শুয়ে পড়ো, ঘাড়ে হাত দাও, গলার নিচে হাত দাও, একটা একটা একটা, বাস। লুজ করো, বডি লুজ, ভয়ের কিছু নাই। একবার উঠে দেখো, আরেকবার উঠো, উঠো, উঠে চেক করো, দেখো হাতটা তোলো, দেখি কোন জায়গায় কি অসুবিধা হচ্ছে। কেমন দেখি হাতটা অসুবিধা হচ্ছে কিছু? হাত উপরে উঠাও, দুটো উঠাও, হ্যাঁ পিছনের দিকে নিয়ে যাও দেখি। এই তো এখন মোটামুটি যাবে কি, যাচ্ছে কি? যাই তো অনেকটা যায়, আগে তো যাইতো না কাকি, মোটামুটি তো যাচ্ছে দেখা যায়। দেখি ছাড়ো, এটা ছাড়ো, ব্যান্ডিং করো, নিজে নিজে নিয়ে যাও, ব্যথা করে, ছাড়ো ছাড়ো ছাড়ো।
চার পাঁচ দিন।
ডগ যে এটা বলে সাত দিন বলে টাইম দিতে, সাত দিনে ঠিক করতে পারলে ডাবল টাকা দেবো।
হ্যাঁ।